আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের সামনে আমি একটি গাছের মধ্যে সারা পৃথিবীর মালিকের নাম লিখব। আপনারা সকলে দেখেন আমি কিভাবে সারা পৃথিবীর মালিকের নাম লিখতেছি। আপনারা দেখতেছেন আমি এখন আলিফ দিছিলাম, এর পরে আমি লাম দিব। লাম। এবার আবার লাম। মাটি নরমের কারণে পড়ে গেছিল আর কি। আচ্ছা, এটা ঠিক করে দিব, আপনারা দেখেন। লাম, লাম, তিনটা লাম হবে। এরপর আবার লাম। প্রথমটা হলো আলিফ, এরপর একটা লাম, লাম, লাম। এরপরে হা দিব, হা। এরপরে জবর। এরপরে তাসদিদ।
এরপরে খাড়া জবর দিব। খাড়া জবর। এরপরে পেশ, হার উপরে পেশ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবেন না। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই পৃথিবীর মালিকের নাম আল্লাহ। আলিফ লাম লাম হা, আল্লাহু। আমি আল্লাহ নামটা কিভাবে লিখলাম আপনারা অনেকে হয়তো জানেন না আল্লাহ লেখাটা। আপনারা যারা জানেন না তারা আমার ইউটিউব ভিডিও দেখতে পারেন আমি কিভাবে আল্লাহ নামটা লিখছিলাম। আপনারা দয়া করে দেখবেন আল্লাহ নামটা, অনেকে পারে না। সকলে ভালো থাকবেন, সুখী থাকবেন। আল্লাহ।